রুকিয়া করার সঠিক নিয়ম কি, কোন কোন সূরা মিলে পড়তে হয়? রুকিয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সলিউশন আমাদের অনেক সমস্যা, ফিজিক্যাল, মেন্টাল অনেক সমস্যার সমাধান হলো রুকিয়া। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কোরআনের মিরাকলিক দিক রেখেছেন, এর ভিতরে একটা হলো রুকিয়া। আপনি যদি কোরআনের জীবন্ত মুজিজা, জীবন্ত অলৌকিকত্ব দেখতে চান, আমি আপনাকে বলবো আপনি রুকিয়ার সাথে একটু পরিচিত হওয়ার চেষ্টা করেন এবং আপনি ট্রাই করেন যে রুকিয়ার যে ট্রিটমেন্ট হয়, এই ট্রিটমেন্টটাকে খুব নিবিড়ভাবে দেখা। যদিও এখানে অনেক অনেক প্রতারণা হয়, এখানে অনেক ছলছাতুরি হয়, এখানে খোনারি কবিরাজির নামে অনেক উল্টাপাল্টা কাজ হয়, কিন্তু যারা কোরআন এবং হাদিসের আলোকে ঝাড়ফুঁক করেন বা রুকিয়া করেন, তাদের অনেককে আপনি দেখবেন যে মানে রীতিমতো মিরাকলের মতো পরিবর্তন এবং রেসপন্স। আমি আমার জীবনে একবার না শতবার দেখার সুযোগ আমার হয়েছে, যদি এটা আমার সাবজেক্ট না, আর এই সাবজেক্টে আমি এক্সপার্টও না, কিন্তু যারা এক্সপার্ট তাদেরকে আমি দেখেছি। বাসায় বাচ্চাদের অনেকে আছে অ্যাবনর্মাল আচরণ করে, অস্বাভাবিক আচরণ করে, এদের অনেকেরই রুকিয়া রিলেটেড সমস্যা থাকে। সো এদেরকে যদি রুকিয়া করা হয়, দেখবেন যে তাদের সমস্যাগুলোর সমাধান অনেক ক্ষেত্রে হচ্ছে। এখন কথা হলো রুকিয়া কিভাবে করবেন। এর উত্তর হলো সোশ্যাল মিডিয়াতে রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে অনেকগুলো, একটু দেখে যেটা আপনার কাছে অথেন্টিক মনে হবে সেরকম একটা গ্রুপে জয়েন করলে আপনি অনেকগুলো আইডিয়া পাবেন। সেলফ রুকিয়া নামে অনেকগুলো বই আছে। আমাদের লন্ডনের ডক্টর আব্দুল সালাম আজাদির একটা বই আছে রুকিয়ার উপরে। দেশে আমাদের অনেক ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর রুকিয়ার উপরে বই লিখেছেন। সমকালীন প্রকাশনী থেকে একটা চমৎকার রুকিয়ার উপরে বই আছে, আর অনেকেই করেছেন। তো এই বইগুলো আপনার কালেকশনে থাকতে পারে, এগুলো পিডিএফ হোক আর এটার আপনার প্রিন্টেড ভার্সন হোক, আপনার কাছে যদি থাকে আপনি ইনশাআল্লাহ রুকিয়া নিজে নিজে করতে পারবেন। অনেক মোবাইলে অ্যাপ অ্যাপ স্টোরে, প্লে স্টোরে আপনি রুকিয়া যদি লিখে সার্চ দেন, দেখবেন যে অনেকগুলো অ্যাপ আসছে, এগুলো ডাউনলোড করে আপনি শুনতে পারেন। আলাদা আলাদা রুকিয়া আছে, ওয়াসওয়াসার জন্য, বাচ্চাদের জন্য আলাদা আলাদা, সেগুলো আপনি যদি শুনেন এবং মনোযোগ দিয়ে যদি শুনেন, হেডফোন লাগায় খুব মনোযোগ দিয়ে দেখবেন আপনি ব্যাপকভাবে পরিবর্তন আপনার মধ্যে লক্ষ্য করছেন। যারা রুকিয়া করে এই সাবজেক্টে যারা এক্সপার্ট আছে, এরকম বহু লোক আছে যাদের সাথে যোগাযোগ করলে আপনি পরামর্শ পাবেন। একটা কমন রুকিয়া আছে যেটা আমরা সবাই করতে পারি, চলো যে সূরা ফাতিহা সকল রোগের শেফা হিসাবে কাজ করে। সো বাচ্চা অস্বাভাবিক আচরণ করছে, বাসায় কিছু অস্বাভাবিক কিছু ফিল করছেন, আপনি সূরা ফাতিহা পড়ে ফু দেন। সেই সাথে আপনি তিন কুল পড়তে পারেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তিন তিনবার পড়ে ফু দিলে যেই কোনো সমস্যার জন্য কমন সমাধান হিসাবে কাজ করে। আরেকটা বিষয় হলো জিনের উপদ্রব যদি আপনি খুব বেশি ফিল করেন, তাহলে সেক্ষেত্রে সূরা বাকারা, কোরআনে কারীমের এই সূরাটা আপনি আপনি যদি চালু করে রাখেন ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে, কোন ডিভাইসের মাধ্যমে আপনি মনোযোগ দিয়ে শুনেন পুরো সূরাটা। সবচেয়ে ভালো হয় নিজে তেলাওয়াত করতে পারলে উচ্চস্বরে, যদি না পারেন তাহলে শুনলেন, তাহলেও এই জাতীয় সমস্যাগুলো থেকে সমাধান পাওয়া যায়। আপনি নিজেই কি কি করতে পারেন তার জন্য অনেকগুলো আইডিয়াস পাবেন ওই যে আপনার রুকিয়া সাপোর্ট গ্রুপগুলোতে।